একপাশে অট্টালিকা, অন্য পাশে যেন বিধ্বস্ত জনপদ। কিউবার রাজধানী হাভানার প্রাণকেন্দ্রে দেখা মিলবে এমন বাস্তবতার। প্রাকৃতিক দুর্যোগ, জ্বালানি ঘাটতি, মুদ্রাস্ফীতি, দেশব্যাপী ব্ল্যাকআউটে ধুঁকছে ক্যারিবিয়ান শহরটির অর্থনীতি। এমন পরিস্থিতিতে উদ্বোধনের অপেক্ষায় দেশটির সবচেয়ে উঁচু ভবন টরে কে টোয়েন্টি থ্রি হোটেল। কোটি পেসো খরচ করে মেগা এই প্রকল্প বাস্তবায়নকে নিতান্তই বিলাসিতা বলে ক্ষোভ ঝাড়ছেন স্থানীয়রা। ঔপনিবেশিক ভবন সংস্কারের পাশাপাশি বিপুল এই অর্থ নিম্ন আয়ের মানুষদের সহায়তা করা যেত বলে মত তাদের।
Y también teniendo en cuenta que la situación en el país en los últimos años con el turismo no ha sido muy favorable por la pandemia y por otras cuestiones.
Ayudó a hacer muchas casas y no un hotel cuando hay tantos en Cuba cerrados.
Eh, desde el punto de vista económico, difícil. Me parece que la mayoría.
এদিকে বিলাসবহুল এই হোটেলের কারণে আধুনিকায়নের পাশাপাশি দেশটির পর্যটন খাত আরও চাঙ্গা হবে বলে মনে করছেন পর্যটন বিশেষজ্ঞরা।
Pero la cambia para modernidad, porque la imagen de la, de La Habana está estancada.
পাঁচশত পাঁচ ফুট উচ্চতার বিলাসবহুল এই হোটেলটির নির্মাণ কাজ শুরু হয় দুই হাজার আঠারো সালে। বিয়াল্লিশ তলা এই ভবনটিতে রয়েছে পাঁচশত পঁয়ষট্টিটি পাঁচ তারকা রুম। গেল বছর ক্যারিবিয়ান এই দেশটিতে ভ্রমণ করেছে বিশ লাখেরও বেশি পর্যটক।